আমরা জানি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তাকলিম করার জন্য, কালাম বিনিময় করার জন্য তা পাহাড়ে যেতেন, তুর পাহাড়ে যেতেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশে, অথবা তিনি যখন জাগতিক অপরাপর কোনো কাজে তিনি যখন মশগুল থাকতেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুজ হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছুক্ষণ কিংবা কিছু সময় কিংবা কিছু দিনের জন্য ওনার নবুয়তের এরিয়ার দেখভাল করার দায়িত্ব তিনি আল্লাহ পাকের নির্দেশে দিয়ে যেতেন। সূরা বাকারায় এর একটি বিশদ বিবরণ, সুস্পষ্ট বিবরণ আছে, আমি সেদিকে যাচ্ছি না। এই উদাহরণটুকু আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর শানে ব্যবহার করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আলী, আনতা মিন্নি বিমানজিলাতি হারুনা। হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামার মর্যাদার মতো আমার কাছে আপনার মর্যাদা যেমনি করেছিল মি মূসা, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামার কাছে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামার যে মর্যাদা ছিল, যে দায়িত্ব ছিল, যে নির্ভরশীলতা ছিল, যে কনফিডেন্স ছিল, সেই কনফিডেন্সটুকু আমার আপনার প্রতি। কেবলমাত্র একটুকু পার্থক্য আমার নবীজি অতঃপর তাফরিক করেছেন, সেটি বলেছেন ইল্লা আন্নাহু লা নাবিয়া বাদি। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইনি নবুয়ত পালন করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে তিনি যখন ওনার নবুয়তির দেখভাল করার জন্য হযরত হারুন আলাইহিস সালামকে দাওয়াত করতে দিতেন, আমার বেলায় আমি কেবলমাত্র আমার নবুয়তির এই দায়িত্ব পালন করার জন্য আপনাকে এই জন্য দিতে পারি না, আমার পর আর কোনো নবী নেই। সুবহানাল্লাহ। মুআজ্জাজ, এভাবেই নয়, আমি এখানে অত্যন্ত নগণ্য মানুষ, যারা রাত দিন সর্বসময় আলোচনা করেন ওনারা এখানে রয়েছেন। আমি কেবলমাত্র তথাপিও আলোচনায় অংশগ্রহণ করেছি দোয়া এবং মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহুর শান সানা সিফত যারা গাইবেন তাদের সাথে আমি একটু সুর মিলালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহুর বেলায়েতের কিছুটা ছিটাফাটা হাদি।